হ্যালো, আসসালামু আলাইকুম। তো আশা করি আপনারা ভালো আছেন। তো দেখেন, গাণিতিক অর্থনীতি দ্বিতীয় বর্ষের আমি একটা matrix অধ্যায়ের জ্যাকোবিয়ান নির্ণায়ক ব্যবহার করে উপরোক্ত সমীকরণ পদ্ধতি ফাংশনাল নির্ভরশীলতা পরীক্ষা করো। এটা বিগত 2005 এবং 2020 সালের একটা আসা ম্যাথ। তো এখানে দেওয়া আছে দুইটা সমীকরণ, একটা y1, একটা হচ্ছে y2। দেওয়া আছে y1 equal 3x1 minus 4x2, y2 equal দেওয়া আছে 9x square 1 minus 24x1 x2, এবং এখানে দেওয়া আছে x square 16 x square x2 x square আছে। আচ্ছা, বলছে জ্যাকোবিয়ান নির্ণায়ক ব্যবহার করে উপরোক্ত সমীকরণ পদ্ধতির ফাংশনাল নির্ভরশীলতা পরীক্ষা করো। তো আমরা এইটা দেখি। তো আমি এখানে জ্যাকোবিয়ানের যে সূত্রটা আমাদের আছে যে জের নির্ণায়ক, ঠিক আছে, তাহলে হচ্ছে del y1 by del x1 del y1 by হচ্ছে ডেল x2। তাহলে যেহেতু আমাদের এখানে দুইটা সমীকরণ দেওয়া আছে, অতএব আমরা এখান থেকে বুঝতে পারবো সহজে যে এখানে আমাদের 2 বাই 2 ক্রমের একটা matrix হবে। এরপর আমরা দেখি del y1 del y2 হবে, এরপর হচ্ছে ডেল x1 আর হচ্ছে del y2 del x2 equal কি হবে, জিরো হবে। যদি আমাদের এখানে ইকুয়াল যদি জিরো হবে, যদি জিরো হয় তাহলে দুটি সমীকরণের মধ্যে ফাংশনাল নির্ভরশীলতা রয়েছে, আর যদি জিরো না হয় তাহলে এটা দুইটি ফাংশনাল নির্ভরশীলতা কি থাকবে না বা থাকে না, ঠিক আছে। তাহলে আমরা প্রথমত এগুলো আমরা কি করব, অন্তরীকরণের সাহায্যে বের করব। তাহলে আমরা লিখতে পারি যে দেওয়া আছে কত, দেখেন, তাহলে প্রথমটা আমরা বের করব। এই যে প্রথমটা বের করব, কি আছে ডেল y1 ভাগ ডেল x1, তাহলে আমরা লিখতে পারি del by del x1, তাহলে কত আছে 3x1 minus 4x2। তাহলে এটাকে যদি আমরা অন্তরীকরণ করি তাহলে কি করে x1-এর সাপেক্ষে, তাহলে এই যে 3x1 মানে এখানে আছে এটা আছে x2, তার মানে এখানে কত হবে আমাদের শুধু 3 হবে। এরপর ডেল y1 ভাগ ডেল x2 এর সাপেক্ষে এবার equal del by del x2 এর সাপেক্ষে আমরা 3x1 minus 4x2, এখানে আমাদের কি আছে x2 এর সাপেক্ষে যেহেতু, তাহলে এই যে এখানে আছে আমাদের 4x2, সামনে মাইনাস আছে বিধায় আমাদের কত হবে এখানে -4 হবে, ঠিক আছে।
লিখতেছে না তো, তাহলে মাইনাস লিখতেছে না, সমস্যা কোথায়, কালি দিলাম, তাহলে -4। এরপর আমরা দেখেন আমরা এখানে বের করলাম, এটাও বের করলাম, এটাও বের করলাম। এরপর আমরা নিচের দুইটা বের করব। কি আছে, ডেল ওয়াই টুকে আমরা ডেল এক্স ওয়ানের সাপেক্ষে অন্তরীকরণ করব। তাহলে ডেল এক্স টু কত আছে, 9x square 1 minus 24 x1 x2 plus 16 x2 square. তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের এক্স ওয়ানের সাপেক্ষে আমরা অন্তরীকরণ করব, ঠিক আছে। তাহলে আমরা এই যে এখানে আছে ওয়ান, এখানেও আছে এক্স ওয়ান, এখানে কিন্তু আছে এক্স টু। তাহলে আমাদের কোনটা কোনটা হবে, এখান থেকে হবে এবং এখান থেকে হবে। তাহলে 9 দুগুণ কত হবে, 18 এক্স ওয়ান মাইনাস এখানে হবে কত, 24 এক্স টু, যেহেতু এক্স টুটা এর সহগ হিসাবে আছে। এরপর আমরা ডেল ওয়াই টুকে আবার ডেল এক্স টু এর সাপেক্ষে অন্তরীকরণ করব। তাহলে আমরা লিখতে পারি আবার এটাই যে 9 x square 1 minus 24 x1 x2 plus 16 x2 square. তাহলে আমরা এখান থেকে কি পাচ্ছি, এটা হচ্ছে আমাদের ওয়ান, তাহলে এটা হবে না, এখানে আমাদের এক্স টু আছে, এটা হবে এবং এটা হবে। তাহলে আমরা লিখতে পারি কত, 24 এক্স ওয়ান প্লাস হচ্ছে 16 দুগুণা 32 এক্স টু এক্স টু। তাহলে আমরা এইটাও পেয়ে গেলাম। তাহলে এখন আমরা এই মানগুলো জাস্ট এই নির্ণায়কে বসায় দেব। তাহলে আমরা বসায় দেই, দেখেন তাহলে এখানে হচ্ছে প্রথমত হচ্ছে 3 আর হচ্ছে 4। তাহলে আমরা লিখতে পারি এখানে এটার মান হচ্ছে 3 3 আর এটার মান হচ্ছে -4। তাহলে এরপর হচ্ছে আমাদের এইটার মান কত পাইছি, এই যে 18 এক্স ওয়ান। তাহলে আমরা লিখতে পারি 18 এক্স ওয়ান মাইনাস 24 x2, 24 x2। আর এইটা হচ্ছে পরেরটা। আচ্ছা এখানে একটু জায়গা হচ্ছে না, আমি একটু এই পাশে লিখি তাহলেই হবে। তাহলে হচ্ছে এখানে আমরা লিখতে পারি কত, এখানে হচ্ছে 3 আর একটা -4, ঠিক আছে। এরপর হচ্ছে আমরা এখানে লিখি 18 এক্স ওয়ান মাইনাস 24 x2, আর এটাতে হবে মাইনাস 24 এক্স ওয়ান প্লাস 32 x2 plus 32 x2, ঠিক আছে। তাহলে জাস্ট আমরা এইটা কি করলাম, 32 না, হ্যাঁ 24 এবং 32, ঠিক আছে। তাহলে এটা তো লাগবে না আমাদের, যাই হোক। আচ্ছা, এখন আমি যেহেতু এখান থেকে বের করছি, আমি এগুলো জাস্ট মিশাই দিচ্ছি, এগুলো আমাদের আর দরকার নাই। আমরা এখানে এখন এখানে দেখেন এইটার সাথে আমরা এইটাকে গুণ করব মান নির্ণয়, এবং এইটার সাথে আমরা কি করব, এটাকে গুণ করব। তাহলে আমরা লিখতে পারি ইকুয়াল কত হবে ওকে 3, তাহলে কত হবে 18 x1 minus 24 x2, ঠিক আছে, 18 x1 24 x2, এই যে এটা দিয়ে আমরা এটাকে, ও সরি এটা ভুল হলো না, 3 দিয়ে এটাকে হবে, তাহলে মাইনাস 24 হবে, কত মাইনাস 24, 24 x1, x1 plus 32 x2, ঠিক আছে, 32 x2, এটা দিয়ে আমরা এটাকে কি করলাম, গুণ করলাম, গুণে লিখলাম। এরপর এখানে আমাদের মান নির্ণয়ের ক্ষেত্রে আমাদের মাঝখানে আসে হচ্ছে মাইনাস, তো এখানে যদি আমরা মাইনাস দিই তাহলে এই মাইনাস আর এই ফোরের মাইনাস কত হবে, প্লাস 4 হবে। তাহলে এখন আমরা লিখতে পারি কত, 4 দিয়ে এটাকে গুণ কত হবে 18 x1 minus 24 x2, ঠিক আছে, 24 x2। তাহলে আমরা এখন 3 দিয়ে যদি আমরা 24কে যদি গুণ করি তাহলে কত আসবে, তাহলে 3 গুণ একটু গুণ করে নেই 24, তাহলে আসতেছে 72। তাহলে এখানে যেহেতু সামনে মাইনাস আছে তাহলে আমরা লিখতে পারি মাইনাস 72 x1। এরপর 32 দিয়ে যদি আমরা এখানে যদি 3 দিয়ে 32কে যদি আমরা গুণ করি তাহলে কত হবে, হচ্ছে 3 30 90, 3 দুগুণা 6, তার মানে 96 প্লাস হচ্ছে 96 x2। এরপর 4 দিয়ে যে 18কে আমরা গুণ করি তাহলে কত হবে, 4 গুণন হচ্ছে 18, তাহলে হচ্ছে 72, ঠিক আছে। তাহলে আমরা এখানে পাচ্ছি প্লাস 7 2 72 x1। আচ্ছা, এরপর আমরা 4 দিয়ে যদি 24কে যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে কত আসতেছে, 24 গুণন হচ্ছে 4, তাহলে 96, মাইনাস আছে তাহলে প্লাসে মাইনাসে মাইনাস 96, 96 x2।
ঠিক আছে, তাহলে আমরা দেখতেছি এখানে মাইনাস 72 x1, এখানে প্লাস 72, এখানে মাইনাস 96 x2, এখানে প্লাস 96 x2। তাহলে এইটার সাথে এটা কাটতে পারি, এটার সাথে এটা আমরা কাটতে পারি। তাহলে আমরা লিখতে পারি, কাটতে পারি না, আমরা এটা আমি একটি দেখালাম। তো এটা সমান আমরা পাচ্ছি কত? 0। অতএব আমরা লিখতে পারি যে জ্যাকোবিয়ান নির্ণায়কটা কত আসলো? 0 আসলো। তাহলে আমরা বলতে পারি যে সমীকরণ দুটির মধ্যে ফাংশনাল নির্ভরশীলতা রয়েছে, ফাংশনাল নির্ভরশীলতা রয়েছে। তো ধন্যবাদ। যদি এখানে কোথাও কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা সেটা ধরিয়ে দেবেন, ইনশাল্লাহ আমি নিজেকে শুধরিয়ে নেব।